Argentina ও ব্রাজিল ফুটবলের দুই চির প্রতিদ্বন্দ্বী দল। ফুটবল বিশ্বে মাঠের লড়াইয়ের সাথে সাথে মুখের লড়াইও এগিয়ে থাকে এই দুটি দল। ফুটবলে আর্জেন্টিনাকে ডাকা হয় আলবেসেলেস্তে এবং ব্রাজিলকে ডাকা হয় সেলেসাও। কিন্তু এই ডাকনাম দেওয়ার কারণ বা কি, চলুন জানি। শুরুতে আর্জেন্টিনার আলবেসেলেস্তে হওয়ার কারণ। আর্জেন্টিনা ফিফা বিশ্বকাপের ইতিহাসের অন্যতম সফল দল, যারা এ পর্যন্ত তিনবার বিশ্বকাপ জয়লাভ করেছে। বর্তমানে বিশ্ব চ্যাম্পিয়নের মুকুটও রয়েছে তাদের কাছে। আর্জেন্টিনা সর্বপ্রথম উনিশশো বারো সালের ফুটবলের সর্বোচ্চ সংস্থা ফিফার সদস্য পদ লাভ করে এবং উনিশশো ষোলো সাল হতে তাদের আঞ্চলিক সংস্থা কনমেবলের সদস্য হয়। উনিশশো দুই সালের বিশে জুলাই আর্জেন্টিনা প্রথমবারের মতো আন্তর্জাতিক খেলায় অংশগ্রহণ করে। জাতীয় পতাকায় আকাশি নীলের বাহারে সাজানো আর্জেন্টিনাকে লা আলবেসেলেস্তে বলা হয়। আর্জেন্টিনার বিশ্বকাপ ফুটবল দলের ডাকনাম এটি। অনেক ফুটবল দলের মতোই আর্জেন্টিনা দলের ডাকনামটাও তাদের জাতীয় পতাকা এবং জার্সির রঙের সাথে যুক্ত। লা আলবেসেলেস্তে বা আলবেসেলেস্তে একটি মিশ্র শব্দ। লাতিন আলবো এবং স্প্যানিশ সেলেস্তে মিলে আলবেসেলেস্তে শব্দের উদ্ভব। সুতরাং আলবেসেলেস্তের শাব্দিক অর্থ সাদা এবং আকাশের মতো নীল অথবা সাদা ও আকাশের মতো উজ্জ্বল নীলের প্লট, দুয়ে মিলে হয় সাদা আকাশি। তাই বলা যায় সাদা গেঞ্জির ওপর মোটা আকাশি রঙের লম্বালম্বি ডোরা ধরনের পোশাক পরা হয় বলেই তাদেরকে লা আলবেসেলেস্তা বা আলবেসেলিস্তা বলা হয়। লাতিন শব্দ আলবো মানে সাদা এবং সেলেস্তে হচ্ছে আকাশি বা আকাশের মতো নীল, অর্থাৎ উজ্জ্বল নীল। এই রং আর্জেন্টিনার জাতীয় পতাকা ও জার্সির বৈশিষ্ট্যকে নির্দেশ করে, আর এই রঙের কারণে আর্জেন্টিনাকে আলবেসেলেস্তে বলা হয়। এবার চলুন জানি ব্রাজিলকে সেলেসাও বলার কারণ। ফুটবল আঙিনায় ব্রাজিলকে ডাকা হয় সেলেসাও নামে, কিন্তু কিভাবে ব্রাজিলিয়ান ফুটবলের রঙে রঙিন হয় সেলেসাও শব্দটি, কিভাবে উত্থান হয় ব্রাজিলের নামের পাশে সেলেসাও? একটা সময় ফুটবলের জার্সিধারী ব্রাজিল ছিল বর্তমান পর্তুগালের উপনিবেশ। আঠারোশো বাইশ সালে পর্তুগালের কাছ থেকে ব্রাজিল স্বাধীনতা পেলেও দেশটির ভাষা সংস্কৃতিতে আজও মিশে আছে পর্তুগিজরা। সে সময় এশিয়া, ইউরোপ ও মধ্যপ্রাচ্য থেকে আসা অভিবাসী আফ্রিকান পর্তুগিজ সংস্কৃতি একত্রে আজকের আধুনিক ব্রাজিলীয় জীবনধারা গঠন করেছে। পুরো দক্ষিণ আমেরিকা যখন ছিল স্পেনের অধীনে, তখন একমাত্র ব্রাজিল ছিল পর্তুগালের অধীনে। ফলে দক্ষিণ আমেরিকার একমাত্র পর্তুগিজ ভাষী দেশ হিসেবে পরিচিত ব্রাজিল, যাদের আচার আচরণ থেকে শুরু করে সংস্কৃতিতেও মিশে আছে পর্তুগিজ ভাবধারা। তাই পর্তুগিজ ভাষায় ব্রাজিলকে বলা হয় ব্রাসিল। ব্রাজিলের অধিকাংশ জনগোষ্ঠী পর্তুগিজ ভাষাভাষী হওয়ায় তাদের সর্বত্র পর্তুগিজ ভাষা ও সংস্কৃতির জয়কার। ব্যতিক্রম নয় ফুটবলেও। পর্তুগিজ ভাষার শব্দ সেলেসাও অর্থ নির্বাচিত দল। এ শব্দ থেকে ব্রাজিল ফুটবলের নামের পাশে উত্থান হয় সেলেসাও।